যখন দেখলেন এই অবস্থা, আল্লাহ তাআলা যখন জানাই দিলেন নবীজি দাওয়াত দাও, পরদিন সকালবেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে বললেন, ইয়া সাবা, ইয়া সাবা, ইয়া সাবা, বিপদ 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 বিপদ, তোমরা কোথায় কে আসো, তাড়াতাড়ি আসো। চতুর্দিকে খবর হয়ে গেল। কি ব্যাপার? শান্ত, সুন্দর, বিশ্বাসী, নরম, ভালো। মক্কার মধ্যে সবচেয়ে বিশ্বাসী বালকটার কি হলো? সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে সাবা সাবা বলছে, বিপদ বিপদ। কি এমন বিপদ হয়ে গেল? তাড়াতাড়ি মক্কার সমস্ত মানুষরা রওনা দিলেন। যখন সবাই সমবেত হয়ে গেল, নবীজি ডাক দিয়ে বললেন, তোমরা কি আমারে বিশ্বাস করো? বলছে, হ্যাঁ বিশ্বাস করি। তোমরা কি আমাকে আলামিন বলে ডাকো? বলছে, হ্যাঁ ডাকি। আমি যে তোমাদের সামনে দাঁড়িয়েছি, বিপদ বিপদ বলে তোমাদের ডেকেছি, তোমরা কি তাও বিশ্বাস করে নিয়েছো? বলছে, হ্যাঁ নিয়েছি। আমি তোমাদের সন্তান হিসাবে তোমাদের কাছকে আমি অনেকটা সুসংবাদ দিব, যে সুসংবাদটা তোমাদেরকে কঠিন আযাব থেকে রক্ষা করবে। সকলে কি শুনতে রাজি আছো? সকলেই বলল হ্যাঁ। নবীজি এবার সবার সামনে উপস্থিত হয়ে বলছে, তোমাদের জন্য তোমাদেরকে আমি এই কারণে ডেকেছি, কারণ আমি যদি বলি এই পাহাড়ের পাদদেশে বিশাল এক সৈন্য সামন্ত তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমাদের উপরে আক্রমণ করবে, তোমাদেরকে হত্যা করবে, তোমাদেরকে মেরে ফেলবে, তোমরা কি বিশ্বাস করবে? সকলেই বলছে হ্যাঁ, অকপটে আমরা বিশ্বাস করে নিব। নবীজি বলছেন, যদি তোমরা বিশ্বাস করে নাও তাহলে আমি তোমাদের বলবো, আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদেরকে কেউ সৃষ্টি করে নাই, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের রিজিকের মালিক, হায়াতের মালিক, দৌলতের মালিক, জিন্দেগির মালিক, ভালোর মালিক, মন্দের মালিক, আওয়াজ দিয়ে বলে একজন, তিনি কে? যখন এই কথা বললেন, এই জন্য তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং অবশেষে যখন আমাদের হায়াত শেষ হয়ে যাবে, অল্প একটু হায়াতের মধ্যে আমরা তাদের কাছে, আমরা যখন হায়াত জিন্দেগি শেষ করব, অবশ্যই আমরা তার কাছে একদিন না একদিন ফিরে যাব। আমাদেরকে মরণ, আমাদের মরণের স্বাদ গ্রহণ করতে হবে। মরণ হওয়ার পরে এই দুনিয়ার জিন্দেগানিতে ভালো এবং মন্দ, ন্যায় এবং অন্যায় যত কাজ করেছি, প্রত্যেকটি কাজের হুবহু হুবহু হিসাব আল্লাহ তাআলার দরবারে দিতে হবে। এই জন্য তোমরা যে লাত এবং মানাত, উজ্জাব এবং হুবল, সাপের পূজা, গরুর পূজা, এরপরে চন্দ্রের পূজা, সূর্যের পূজা, গাছের পূজা, যাদের পূজা করছো এরা তোমাদেরকে বাঁচাতে পারবে না, এদের কোনো ক্ষমতা নাই, এরা কোনো মাছিও তাড়াতে পারে না। এই জন্য আমি তোমাদেরকে দাওয়াত দিলাম, রাহিলিল্লাহর এক আল্লাহর দাওয়াত দিলাম, তাওহীদের দাওয়াত দিলাম। যে আল্লাহ সৃষ্টি করেছেন সে আল্লাহর ইবাদত করো, অন্য কারো ইবাদত করা যাবে না। এই জন্য পড়ে নাও, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মক্কার মানুষ, তোমরা যদি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে পড়ার সাথে সাথে আল্লাহ পাক তোমাদের সফলতা দান করবে। সুবহানাল্লাহ। মক্কার মানুষ মনে হয় এক দাওয়াতে গ্রহণ করে নিয়েছেন। জোরে বলেন। দাওয়াত দেওয়ার সাথে সাথে পাথর, নবীজির উপরে একের পর এক অত্যাচার আর নির্যাতন চলে আসলো। সবচেয়ে দুঃখ এবং পরিতাপের বিষয় হল, নবীজিকে প্রথম যে আঘাতটা করেছিল নবীজির কাছের চাচা, একবার নিজের চাচা আবু লাহাব ডাক দিয়ে বলতে, ভাতিজা, সকালবেলা না খেয়ে না যে তোমার এই খাওয়া দাওয়াতের জন্য এসেছি, তুমি আর কোনো দাওয়াতের সন্ধান পাও নাই, এই দাওয়াতের জন্যই আমাকে ডেকেছ, তুমি ধ্বংস হয়ে যাও। বারবার কবিতা আবৃত্তি করতে করতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধ্বংস ডাকা শুরু করলেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিশাপ দেওয়া শুরু করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করা শুরু করলেন। আর একটা পাথর লক্ষ্য করে নবীজির দিকে ছুঁড়ে মারলেন। মারার সাথে সাথে নবীজির কপালটা ফেটে দর দর করে রক্ত পড়া শুরু করলো। বলে নাউজুবিল্লাহ। জোরে বলেন। নবীজি রক্ত দেখে আবু লাহাব খিলখিল করে হাসা শুরু করল, বড্ড ভালো লাগছে। আজও পৃথিবীতে দেখবেন মুসলমানেরা যদি রক্তাক্ত হয়, মুসলমানেরা যদি তাদের শরীর থেকে রক্ত ঝরায়, মুসলমানেরা যদি কষ্ট পায়, বাতিলটা খিলখিল করে হাসে, বলছে ঠিক আছে মজাটা, আজকে মৌলবাদ আর